আজকের ভিডিওতে আমরা দেখব ফুসফুসের ব্যায়াম কিভাবে করতে হয়। এই ফুসফুসের ব্যায়াম করতে হলে আমাদের এরকম একটা মেশিন দরকার। মেশিনটার নাম হলো রেসপিরেটরি মেশিন অথবা স্পাইরোমিটার। এই স্পাইরোমিটার অথবা রেসপিরোমিটারের দুইটা পার্ট থাকে, একটা হলো মাউথ পিস এবং এরকম তিনটা বল। এই তিনটা বল এর গায়ে লেখা থাকে হলো আপনার 600 সিসি, 900 সিসি এবং 1200 সিসি পার সেকেন্ড। আপনি এক সেকেন্ডে কত সিসি শ্বাস নিতে পারতেছেন, বিশেষ করে যারা হলো অ্যাজমা এবং COPD পেশেন্ট তাদের জন্য তো আরো অত্যন্ত জরুরি। তো আমরা চলুন দেখি কিভাবে এটা ব্যায়াম করতে হয়। তো ব্যায়াম করার আগে আমরা একটা জিনিস জানি যে আমাদের ফুসফুস বলতে আমরা কি বুঝি। ফুসফুস বলতে বুঝি আমরা অনেকগুলো বায়ুথলির সমষ্টি, হাজার হাজার লক্ষ লক্ষ বায়ুথলির সমষ্টি। আমরা যখন শ্বাস নেই, শ্বাস নেওয়ার পরে বায়ুথলিতে শ্বাসগুলো বায়ুথলিতে যায় পৌঁছায়, সেখান থেকে অক্সিজেন নিয়ে রক্তে যায় এবং রক্ত থেকে কার্বন ডাই অক্সিজেন নিয়ে বায়ুথলিতে আসে এবং নাক দিয়ে বাইর করে দেয়। এটাই মূলত আমাদের ফুসফুসের কাজ এবং আমাদের এটাই জীবন। তো এই ফুসফুসের ব্যায়াম করতে হলে মেশিনটা নিতে হবে। মেশিনটা খুব একটা দাম না, মেশিনটার দাম হলো 300-400 টাকা হবে মেবি। বিভিন্ন দামের আছে, আপনি চাইলে ভালোটা নিতে পারেন, কিন্তু এটা নিলেই হবে। এই ব্যায়াম করার জন্য প্রথমে দুইটা পার্টের এখানে জোড়া দিতে হবে। তো জোড়া দিয়ে দিলাম। জোড়া দিয়ে যখন এটার মেকানিজমটা হলো, আপনি যখন শ্বাস নিবেন তখন আপনাকে এই তিনটা বল তুলতে হবে। তিনটা বল তুললে হবে না, তিনটা বল তুলে কত সেকেন্ড ধরে রাখতে পারবেন সেটা বড় কথা। যদি আপনি তিনটা বল তুলে কয়েক সেকেন্ড ধরে রাখতে পারেন তাহলে আপনার ফুসফুস ভালো আছে। এবং আরেকটা হলো বলটা উল্টা করে নিতে হবে। এরকম উল্টা করে নিয়ে শ্বাস যখন ছাড়বো তখন আপনাকে হলো দুইটা বল তুলতে হবে, তিনটা তোলা সম্ভব নয়। দুইটা বল তুলে কিছুক্ষণ ধরে রাখলেই বোঝা যাবে যে আপনার ফুসফুস কতটা ভালো আছে। তো চলুন আমরা দেখি শ্বাস নিয়ে কতটুকু আমাদের ফুসফুস ভালো আছে। এভাবে ট্রাই করতে হবে। আমি প্রথমবার ট্রাই করে পারলাম না, দুইটা তুলতে পারছি। এবার আবার ট্রাই করি। আমি কয়েক সেকেন্ড ধরে রাখছিলাম, যদি আবার ট্রাই করি। এভাবে কয়েকবার করতে হবে, দিনে 5 থেকে 10 বার যদি এই ব্যায়ামটা করলে আপনার ফুসফুস যদি বায়ুথলিগুলো ড্যামেজ হয়ে যায় সেগুলো মোটামুটি ভালো হয়ে যাবে। তবে আরেকবার উল্টে উল্টে নিয়ে যদি আমরা দেখি, উল্টে এলেও আপনাকে তিনটা তুলতে হবে। তিনটা তুলতে পারবেন না, দুইটা তুলতে হবে। তা একেবারে যদি না পারি আমরা ধীরে ধীরে চেষ্টা করে তুলবো। অবশ্যই ধীরে ধীরে চেষ্টা করতে হবে। যদি একবারে তোলার চেষ্টা করি তাহলে কিন্তু বুকে ব্যথা হতে পারে।
আমি প্রথমবারে দুইটা তুলছি, আবার যদি ট্রাই করি। এভাবে মূলত ফুসফুসের ব্যায়াম করতে হবে। আপনি চাইলে বাসায় বসে একটা স্পাইরোমিটার কিনে ব্যায়ামটা করতে পারেন। বিশেষ করে যারা অ্যাজমা এবং COPD পেশেন্ট আছেন তাদের জন্য অত্যন্ত ব্যায়ামটা করা জরুরি। এবং যারা অলস জীবনযাপন আমরা করি, যারা একটু হাঁটাচলা কম করি, সিঁড়ি বেয়ে উঠতে চায় না বা কোথাও হাঁটতে চায় না, তাদের জন্য এই ব্যায়ামটা করা একেবারেই অত্যন্ত জরুরি। আর একেবারে তিনটা বল বা তুলতে না পারলে বা দুইটা বল তুলতে না পারলে আমরা ট্রাই করব, ধীরে ধীরে এটা কিন্তু সম্ভব। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিবেন।